সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? এই ভিডিওটা দুর্গাপূজার আগ মানে দুর্গাপূজার সময়কার ভিডিও, দিতে একটু দেরি হয়ে গেল, কিচ্ছু করার নেই। তো আজ হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওটা আছে, তো ভাবলাম চলুন এটাই আপনাদের সাথে পোস্ট করা যাক। বাবার বাড়িতে এসেছিলাম দুর্গাপূজার ভেতরে, তখন একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুটো পাখি বেশ খেলা করছে, তো ওদেরকে দিয়েই শুরু করেছিলাম ভিডিওটা। তারপরে এসে দেখলাম একটু সামনে, এই দেখুন আমাদের বাড়ির পেছনকার ধানগুলো কেমন পড়ে গেছে নিচে। এই ধানগুলো কাটতে না অনেক কষ্ট। এই ধানগুলো যখন লাগিয়েছিল তখন আপনাদের দেখিয়েছিলাম। আর এইদিকে দেখুন ধান পাকা শুরু হয়েছে, আর এই যে পায়রা পাখি সবাই এসে এর উপর পড়ছে, কারণ এদের তো দিন কাটাতে হবে। এখন এই ধানগুলো থাকাতে ওদের খুব সুবিধা হয়েছে। যখন এগুলো কেটে মানে বাড়িতে ওঠাবে তখন থাকবে, কিন্তু তখন আবার ওদের একটু অসুবিধা হয়ে যাবে, কারণ বাড়ি ভর্তি লোকের মাঝখানে এসে ধান খাওয়াটা একটু অন্যরকম ব্যাপার। আর এদিকে দেখুন ধানের শীষগুলো কী সুন্দর লাগছিল। যা জানেন এই ধানের শীষগুলো আমরা কী করতাম, যখন মাঠে যাই তখন হাতে কয়েকটা ধান ছিঁড়ে নিয়ে ভেতর থেকে চাল বের করে খেতাম। এত যে মজা, মানে কি বলবো। আর যখন এই ধানগুলোকে দেখতাম বা তার পাশ দিয়ে এরকম আল ধরে হেঁটে হেঁটে যেতাম মাঠের ভেতরের দিকে, আর দেখুন মাঠটা কি সুন্দর লাগছে দেখতে। তখন জানেন আমরা বান্ধবীরা গল্প করতাম যে আগে নাকি শুধু চাল হতো, মানে ধান গাছে চাল হতো, তারপরে কে নাকি ওই চালগুলো ছিঁড়ে মুখে দিয়েছিল, তো তারপর থেকেই নাকি মা লক্ষ্মী রাগ করে ধানে মানে খোসা দিয়ে দিয়েছে চালের উপরে, তাই এটা এখন ধান হয়ে গেছে। তাই আমরা মাঝে মাঝে বলতাম যে কে এরকম কাজটা করলো, না হলে কি সুন্দর ধান গাছের চাল হতো আর ওই চাল নিয়েই সরাসরি রান্না করে ভাত খাওয়া যেত না, কত ভালো। কিন্তু দেখুন এখন আমরাই সেরকম করছি যে এই ধান থেকে চাল বের করে খাচ্ছি, আর যদি চাল হতো তাহলে তো খাবেই। আর এই দেখুন এদিকে ধানের পাতার ওপরে এই শিশির পড়ে আছে, কি সুন্দর লাগছে। তবে এগুলো শিশির না, মানে জল বেঁধে আছে। কাল রাতে ভোর ভোর টাইমে একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলটাই এখন এভাবে ধানের পাতাগুলোর ওপরে জমে আছে। এভাবে যখন শিশির জমে থাকে তখনও ভালো লাগে। আর এই দেখুন ওই যে দূরে দেখালাম কত সুন্দর কুয়াশা পড়েছে। সামনে তো ধরুন ঠান্ডার দিন এগিয়ে আসছে, তাই এরকম একটু একটু কুয়াশা এখন থেকেই বোঝা যায়। আর রাতে একটু বৃষ্টি হয়েছে, আর দিনের বেলাটাও বেশ মেঘলা মেঘলা। এখনও রৌদ্র ওঠেনি, তবে মনে হয় উঠবে, কিন্তু একটু দেরি হবে। আর দেখুন এই বৃষ্টি ভেজা ধান আর ধানের ক্ষেত কি সুন্দর লাগছে। এই সোনা সোনালি ধানের ওপর যখন রৌদ্র এসে পড়ে না, দেখতে যা অপূর্ব সুন্দর লাগে, কিন্তু সেটা তো আর আপনাদেরকে দেখাতে পারলাম না। চলুন তাহলে এবার হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাই। সামনের দিকে একটা জিনিস দেখতে যাচ্ছি, চলুন যেতে যেতে যদি চলে না যায় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে দূরে নিম গাছের ফাঁকা দিয়ে দেখুন একটু একটু সাদা দেখা যাচ্ছে।
ওইখানে দুটো বক আছে, সেই বক দুটোকে দেখতে যাচ্ছি। তো আপনারা কি কখনো এই বকের মাংস খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি না খেয়েছিলাম একবার, জানেন। এই বকের মাংস খাওয়ার সাথে না অনেক বড় একটা ঘটনা আছে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। দেখেছেন, আমাকে দেখে বক দুটো পালিয়ে গেল। আর এই জায়গাটা পড়ে আছে, এই জায়গাটাতে বাগান তৈরি করবে, তার জন্য এই জমিটাতে এখন আর কিছু না লাগানো হয়নি। আর এই যে দেখুন সেই আবার ধান। বাড়ি থেকে বেশ বেরিয়ে অনেকটা দূরেই চলে এসেছিলাম আমাদের বাড়ির পেছনকার রাস্তাটা দিয়ে, তো এখন আবার চলে যাচ্ছি বাড়িতে। দেখেছেন বাড়ির পেছন থেকে মানে বাড়িটাকে কি সুন্দর লাগে। আর এটা হলো আমাদের বাড়ি, আর এটা হলো আমাদের বাড়ির পাশের, মানে এটা আমার কাকা বাড়ি। আর এর পাশে যে আছে মানে ডান সাইডে, এটাও আমার একটা কাকা বাড়ি। তো কাকার মেয়েটাও এসেছে দুর্গাপুজোর ভেতরে, ওর সাথে দেখা করেছিলাম, ওকেও ডেকেছিলাম যাবি নাকি, ও আছে কিন্তু আমার পেছনে, ক্যামেরার পেছনে, তো তার জন্য ওকে আর দেখাতে পারলাম না। চলুন এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আর এই যে সকালবেলা বেরিয়েছি না, আমার পা একদম ভিজে অবস্থা খারাপ। আর দেখেছেন কিছু ধান একেবারে পেকে গেছে, কয়েকটা ধানের ছোপ আবার এখন এখনও পর্যন্ত পাকেনি। আগে শুনতাম যে ঢাকের আওয়াজ পড়লেই নাকি ধানের শীষ বেরোয়, আর এখন দেখুন ঢাকের আওয়াজ শুনতে না শুনতে ধান পেকে লোকের ঘরে উঠে যাচ্ছে। এই ধানগুলোও কাটার কথা ছিল, কালই লোকগুলো এসে কথা বলে গেছে মালিকের সাথে, কিন্তু দেখুন সকালে এই যে বৃষ্টি, এখন আর বৃষ্টির মধ্যে ধান কেটে কী করবে বলুন, তার জন্যই আর আজ ধানগুলো কাটবে না। এই ধানগুলো হয়তো আরও দু চার দিন পরেই কাটবে, কারণ এই যে যে জল হলো এই জলটা শুকাবে তারপরে, কারণ বৃষ্টির ভেতরে ধান কেটে যদি ফেলে রাখে আর তার উপর দিয়ে যদি বৃষ্টি যায়, সেই ধানের চালগুলো খেতে আর একদমই ভালো লাগবে না। তো তার জন্যই এখন দুই চার দিন পরেই কাটবে। আর আমাদের বাড়ির ভেতরে দেখেছেন আগের থেকে কত গাছপালা, আর এই দেখুন এখানে একটা কলার ফুলও বেরিয়েছে, আর কিছুদিন পর এখানেও কলা হবে। আর এই যে চলে এসেছি এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। তাহলে চলুন এবার পা ধুয়ে বাড়িতে মানে ঘরের ভেতরে যাই, আর অন্য কী কাজ আছে সেগুলো করি। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আর আমাদের ক্ষেতটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের একটা ব্লগে।